বাংলাদেশ জামায়াতে ইসলামী
হাকিমপুর উপজেলার বোয়ালদাড় ইউনিয়নের আমির নিযুক্ত করা হইয়াছে, নির্বাচিত করা হইয়াছে।
হাকিমপুর উপজেলার বোয়ালদাড় ইউনিয়নের আমির নিযুক্ত করা হইয়াছে, নির্বাচিত করা হইয়াছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ পালন আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক ও গুরুত্বপূর্ণ মনে করিব।
এর আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম
না, অনেক
করিব।
কর্তব্য মনে করিব।
আগে এখন আমাদের
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ইউনিয়ন সেট আপ আছে, তো পরে কথা কব।
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাত সদস্যগণের মধ্যে সর্বদা নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজের জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব ও তদনুযায়ী জামাতের সংগঠন
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার
ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব। জামাতের সকল সিদ্ধান্তের সঠিক বাস্তবায়ন ও তদারক করিব।
জামাতের সকল সিদ্ধান্তের সঠিক বাস্তবায়ন ও তদারক করিব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন তৌফিক দান করুন।
আমিন।
আমিন।